তো এই যে এই সংস্কার কমিটি, এটা পুরোটাই তো, এই পুরো প্রকৃতি তো অবৈধ। এবং এখানে বিএনপি ট্র্যাপে পড়ে গেছে। বিএনপির উচিত ছিল না এই আপনার সংস্কার কমিটিতে জয়েন করার। আমি এটাও জানি বিএনপি যারা সাংবিধানিক চর্চা করেন, যারা আইনজীবী, যারা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন, তারা আর্টিকেল লিখেছে যে এই গণভোট সম্ভব না, এই জুলাই সনদ অবৈধ। সো এই অধ্যাদেশে ইলেকশন কমিশনকে কিন্তু অধ্যা এই গণভোট, হ্যাঁ না ভোট করার কোনো এখতিয়ার দেয়া হয় নাই।
জি।
তাদেরকে খালি প্রসিজারাল ক্ষমতা দেওয়া হয়েছে যে আপনার রিটার্নিং অফিসার এগুলোকে গুনবে, গুনে ওটাকে ইলেকশন কমিশন দেবে, তারা এটাকে আপনার ডিক্লেয়ার দেবে, প্রসিজারাল পাওয়ার। যেটা যখন আমি এই এই অধ্যাদেশটা পড়েছিলাম, আমার কাছে এটা খুব খটকা লাগলো যে ওয়াই ইলেকশন কমিশনকে এখতিয়ারই দেওয়া হয় নাই গণভোটটা ম্যানেজ করার, গণভোটটা তত্ত্বাবধান, তাদের তত্ত্বাবধানে গণভোটটা করার জন্য। এখন এটা খুবই পরিষ্কার, কারণ এটা তত্ত্বাবধান করছে সরকার। সরকার বিভি গভর্নর, আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মাধ্যমে অর্ডার দিচ্ছে প্রত্যেক ব্যাংকের কর্মচারীকে, এমডি থেকে, যে তোমরা তোমাদের কাস্টমারদেরকে বলো শুধু গণভোটে তারা পার্টিসিপেট করবে না, হ্যাঁ ভোট করতে হবে। সরকার বিভিন্ন তাদের যে সরকারি মেশিনারি আছে, হ্যাঁ, ডিসি এসপি যারা আছে তাদের মাধ্যমে বলছে গণভোট করার জন্য। এটা একেবারে এগেন অসাংবিধানিক। সরকার কিভাবে নির্বাচন করে বা গণভোট করে, এই এখতিয়ারটা থাকতে হবে ইলেকশন কমিশনের। এখানে সরকার নাক গলাচ্ছে, সরকার is becoming partisan, আর পার্টিকে বলছে তোমরা বাধ্য করবে। তাহলে এটা তো goes against the spirit of July সনদ। জুলাই সনদে বলাই হচ্ছে পার্টি যাতে তাদের তলোয়ার ছড়ি না ঘোরায় এমপির মাথার উপরে, এমপি যাতে তার বিবেক যেটা বলে বিবেক অনুযায়ী যাতে সে ভোট দিতে পারে, এক্সেপ্ট আপনি যেটা বললেন যে মানি বিল এবং অনাস্থা বিল, এই দুটো ব্যতীত। সো মানে এগুলা একেবারে প্রত্যেকটা হচ্ছে স্ববিরোধী অবস্থান, একদম গোজামিল, ফালতু, একেবারে ফালতু।
মানে একদিকে তারা বলছে এমপিরা স্বাধীন, আরেকদিকে বলছে যে আগামীতে এমপিদেরকে বাধ্য করতে হবে এখানে ভোট দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা একেবারে হাস্যকর, এগুলা একদম হাস্যকর।